ইন্ডিয়া দৌড়ের উপরে আছে ওর আরো বেশি দৌড়ের উপরে রাখা যেতে পারে ওর মার্কেটটা খায় ফেলতে হবে এই যে আরেকজনের পাশে আঙ্গুল দেওয়া ইন্ডিয়া ভবিষ্যৎ টা কি আমার ক্ষুদ্র ভাতার ভগিনীদের জন্য করছি যে বিষয়টা বোঝার আগে কয়েকটা জিনিস একটু দেখে আসি ট্রাম্প ঘোষিত শুল্ক মুক্তি দিবসের পরিকল্পনা অনুযায়ী দুই এপ্রিল এ শুল্ক আরোপ করার তথ্য নিশ্চিত করেছেন হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলাইন লেভিট পাল্টা পাল্টি শুল্কের ক্ষেত্রে কাউকে কোনো ছাড় দেওয়া হবে না বলেও জানান তিনি ভারত যুক্তরাষ্ট্রের পণ্য আমদানির ক্ষেত্রে একশো শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করে রেখেছে অন্যায্য বাণিজ্য রীতিনীতি বন্ধ হওয়া প্রয়োজন তাই এরই অংশ হিসেবে ভারতীয় পণ্য আমদানির ক্ষেত্রেও এখন শতভাগ পর্যন্ত শুল্ক আরোপ করবে যুক্তরাষ্ট্র এই বিষয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বন্ধু হিসেবে পরিচয় করিয়ে দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সে গল্প প্রায় মোদী ও তার কর্মী সমর্থকরা তবে বন্ধুত্বের গল্প না এবার ভারতীয় পণ্যের উপর শুল্ক বসাতে তিল পরিমাণ ছাড় দেননি ট্রাম্প ভারতের অনার্য শুল্ক নীতির কড়া সমালোচনা করে দেশটির পণ্যের উপর প্রতিশোধমূলক শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন তিনি আমেরিকা বাংলাদেশ সহ অনেক দেশের উপরে যার সাথে তার বাণিজ্য আছে অতিরিক্ত একটা শুল্কের বোঝা চাপাই দিছে। তার মানে আমেরিকাতে পণ্য রপ্তানি করলে আমাদের পণ্যের উপরে পণ্যের দাম এই সমস্যা বাংলাদেশের একার না পৃথিবীর সব দেশেরই সমস্যা তবে এই সমস্যা আমাদের জন্য না যত বড় তার সাথে বেশি বড় আমেরিকান নিজেদের জন্যে আমরা এটা পরে দেখবো কেন এটা আমেরিকান নিজেদের জন্য সমস্যা এবং সেই কারণে মনে করি যে এটা খুব বেশি দিন টিকবে না এই অতিরিক্ত ট্যারিফ কিন্তু আমরা পুরো বিষয়টা নিয়ে একটা আলাপ করলে আমাদের বুঝতে সুবিধা হবে সমস্যাটা আমরা কিভাবে মোকাবেলা করব। প্রেসিডেন্ট ক্ষমতা নেওয়ার পরে ইউরোপে একটা কথা বলছিলেন সেটা হইতেছে গত পনেরো বছরে অর্থনৈতিক প্রবৃদ্ধির নামে হাসিনা সরকার যা বলছে সব মিথ্যা এবং বানওয়ান অনেকে মনে করছিল এটা নতুন কি সব সরকার তার আগের সরকার নিয়ে সবসময় খারাপ কথা বলে তো বলিছে তার ব্যতিক্রম না কিন্তু আসল বিষয়টা আলাদা উনি এই কথাটা বলছিলেন ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে আলোচনা হওয়া মানে বৈশ্বিক নেতারা সেই বিষয়টাকে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন এর ফলে আন্তর্জাতিক মহলে সেই বিষয় নিয়ে সচেতনতা বৃদ্ধি পায় এবং এই কথাটা বললাম উন্নিশে কত বড় একটা উপকার করছেন সেটা আমরা একটু পরে দেখতেছি আমরা ব্যাপারটা একটু বুঝে দেখি যে কেন উনি বলছেন যে উন্নয়নের গল্পটা ভুয়া হাসিন এবং তার যে কারণে এই যে মিথ্যা উন্নয়নের বয়ান ছাপাইছিল এটার কারণটা হচ্ছে অর্থনীতি এমন একটা বিষয় যেটা একদম সত্য একদম মিথ্যা এরকম কোন বিষয় না তো এমন একটা বিজ্ঞান বা দর্শন যেটা দিয়া আসলে রিসোর্স ব্যবহার করলে মানুষের এবং দেশের আনলিমিটেড প্রয়োজন মেটানো যায় সেটাই হইতেছে অর্থনীতি অর্থনীতির একটা ফ্লেক্সিবিলিটি আছে হাসিনা অর্থনীতির এই ফ্লেক্সিবিলিটির সুযোগ নিয়ে একটা বয়ান তৈরি করছিল যে দুই হাজার ছাব্বিশ সালে দেশটা একটা মধ্যমায়ের দেশে উন্নীত হবে তার জন্য যত রকম মিথ্যা তথ্য দেওয়া প্রয়োজন তাই সে করছে যেমন অর্থনীতির প্রবৃদ্ধির হার এবং বিশাল আকার তৈরি করছে ফলে যা হয়েছে দেশে প্রচুর পরিমাণে অর্থ বিনিয়োগ করছে আন্তর্জাতিক দাতা দেশ হাসিনার তার দোসরের বেশিরভাগ লুট করে পাচার করছে আর ঋণের বিশাল বোঝা চাপাই দিছে জনগণের মাথায় এই পুরা কাজ ইন্ডিয়া করাইছে মানে হাসিনাকে দিয়া যার কারণে দেখবেন ইন্ডিয়ার অনেক বড় বড় প্রতিশ্রুতি সত্ত্বেও শেষ পর্যন্ত চায়নার কাছে যে হাত হাসিনা।

আন্তর্জাতিক দাতা সংস্থা আমাদের দেশে অর্থের বরাদ্দ কমায় দিবে তাতে চার কোটি মানুষের জীবনযাত্রার মান বিপন্ন হবে সরকার এইসব মানুষের জন্য অবকাঠামো বড় ধরনের চাপের মুখে পড়বে আর ইন্ডিয়া একটা সুবিধাজনক অবস্থানে থাকবে কারণ সে তার মতো ব্ল্যাকমেল করতে পারবে এই জন্যই হাজার সাম্প্রতিক চায়না সফরের সাফল্য দেশের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল বাংলাদেশের কাউন্টার ব্যালেন্স করার জন্য যেন ইন্ডিয়া ওই সময়কার সুবিধাটা না নিতে পারে আর দুই নম্বর হচ্ছে মধ্যমায়ের দেশ হলে ইউরোপিয়ান ইউনিয়ন আমাদের গার্মেন্টস এর রপ্তানি একটা বড় ঝুঁকির মধ্যে পড়বে আর এই সময় সবচেয়ে বেশি লাভ হবে ইন্ডিয়া ইউরোপিয়ান ইউনিয়ন আমাদের গার্মেন্টস এর সবচেয়ে বড় বাজার উৎপাদিত পণ্যের প্রায় একান্ন ওরা কেনে দু হাজার পর থেকে এইসব পণ্যের উপরে শুল্ক আরোপিত হবে ওই যে হাসিনার স্বল্প দেশে যাওয়ার জন্যে এই অল্প সময়ের মধ্যে আমরা কি আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতা সক্ষমতা অর্জন করতে পারবো যদি না পারি তাহলে বাজার হারাবো ইন্ডিয়ার ভিয়েতনামের কাছে ইন্ডিয়ার জন্য খুব খুশি এর ফলে আমাদের আমাদের যে রিজার্ভ বৈদেশিক মুদ্রার রিজার্ভের উপর চাপ বাড়বে আর সবচেয়ে খারাপ বিষয় হচ্ছে হাসিনা যে ঋণটা করে গেছে সেটা তো আমাদের শুধ করতে হবে সেই শোধটা আমরা ভালোভাবে তো করতে পারবো না আন্তর্জাতিক বাণিজ্য হুমকির মুখে পড়বে সামগ্রিকভাবে অর্থনৈতিক ভেঙে পড়ার একটা সম্ভাবনা আছে এইরকম একটা সময় বিএনপি ক্ষমতা নিতে যাইতেছে কিরকম বেকুব দেখেন যাই হোক ইউরোপিয়ানরা আর একটা স্কিম আছে স্বল্প দেশগুলোর জন্য স্পেসিফিক্যালি গার্মেন্টস এর জন্য সেটা হলো বর্তমানে আমরা বিদেশ থেকে কাপড় আমদানি করে দেশে প্রক্রিয়াজাত করে গার্মেন্টস রপ্তানি করতে পারি শুল্ক মুক্ত ভাবে এই সুবিধা থাকবে না অর্থাৎ কাঁচা মাল থেকে সুতা তারপর সুতা থেকে কাপড় তৈরি করতে হবে সেই কাপড় থেকে প্রক্রিয়াজাত করে শুল্ক সহ গার্মেন্টস রপ্তানি করতে হবে এই জন্যে বড় বড় ফ্যাক্টরি ছাড়া মাঝারি ফ্যাক্টরিগুলো নাই হয়ে যাবে ছোট ফ্যাক্টরিগুলো অল্প সময় আমরা এই সক্ষমতা অর্জন করব না যে আমাদের পণ্যের দাম বাড়বে কিন্তু আমরা প্রতিযোগিতামূলক থাকব। ব্যাংকগুলো পদে পড়বে লক্ষ লক্ষ মা বোনেরা বেকার হয়ে যাবে তাদের উপরে নির্ভর করে তাদের পরিবার হাসিনার লোভ নির্বুদ্ধিতা আর তার পরিকল্পিত দুঃশাসনের ফল আমাদের এইভাবে ভোগ করতে হবে তারপরে অনেকে বলে আগেই ভালো ছিলাম কি দুর্ভাগ্য আমাদের অন্যদিকে ব্যক্তি ভিশনারি নেতা এবং কল্যাণকামী মানুষ উনি চেষ্টা করছেন যেন দেশের মানুষ এই বিপদের হাত থেকে রক্ষা পায় যদি পারেন তাহলে উনি একমাত্র পারবেন অথচ নির্বোধ যে দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝতে পারতেছি না ওনারে কত তাড়াতাড়ি ইন্ডিয়ার প্রেসক্রিপশনে হটাই দিতে পারি মানে উনারা হটাই দিলে ইন্ডিয়ার যে কত লাভ হ্যাঁ হিসাব করা যাবে না এখন তাহলে দেখি এই যে আর একজনের পাশে আঙ্গুল দেওয়া ইন্ডিয়ার এর ভবিষ্যৎটা কি আমার ক্ষুদ্র ভাতার বিষয়টা বোঝার আগে কয়েকটা জিনিস একটু দেখে আসি ট্রাম্প ঘোষিত শুল্ক মুক্তি দিবসের পরিকল্পনা অনুযায়ী দুই এপ্রিল এ শুল্ক আরোপ করার তথ্য নিশ্চিত করেছেন হোয়াইট হাউজের মুখপাত্র ক্যারোলাইন লেভিট পাল্টা পালটি শুল্কের ক্ষেত্রে কাউকে কোনো ছাড় দেওয়া হবে না বলেও জানান তিনি। ভারত যুক্তরাষ্ট্রের said last night he has পর্যন্ত শুল্ক আরোপ করে রেখেছে। অন্যায্য বাণিজ্য নীতি বন্ধ হওয়া প্রয়োজন। তাই এরি অংশ হিসেবে ভারতীয় পণ্য আমদানি ক্ষেত্রেও এখন শতভাগ পর্যন্ত শুল্ক আরোপ করবে যুক্তরাষ্ট্র। এই বিষয়ে ট্রাম্পের প্রতিজ্ঞ। American এইভাবে আমেরিকা বাস করবে সামনে একশো পার্সেন্ট ট্যারিফ বসাইলে কিভাবে ইন্ডিয়া মারা খাবে দুই হাজার তেইশ চব্বিশ সালে ইন্ডিয়া পণ্য রপ্তানি করছিল চারশো একচল্লিশ বিলিয়ন ডলার যার মধ্যে ছিল আমেরিকার বাজারে যার পরিমাণ পঁচাশি বিলিয়ন ডলার হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ থাপে ইন্ডিয়া মাথা নত আমেরিকার উপরে যে আরোপ করছিল ট্যারিফ একশো পার্সেন্ট এই কৃষিজাত পণ্যের উপরে সেটা কমাবে তারপরেও ছাব্বিশ পার্সেন্ট ট্যারিফ তাদের ক্ষতি করবে প্রায় তেত্রিশ বিলিয়ন ডলার আর আমাদের ক্ষতির মুখে পড়তে হবে কিন্তু জিএসপি সুবিধা পুনরুদ্ধার করতে পারলে আমাদের কোনো সমস্যা হইতো না কিন্তু হাসিনার সরকারকে বারবার এই বিষয় নিয়ে তাগাদা দেওয়ার পরে সে কোনো গা করে নাই কারণ তাহলে ইন্ডিয়ার গার্মেন্টস রপ্তানি করতে পারবে না আর বর্তমানে দেশের ভিতরে শ্রমিক আন্দোলন নামে হাসিনার অনুগত গার্মেন্টস মালিক লাইসপেন্সাররা যা করতেছে তাতে বর্তমান সরকার একটা চ্যালেঞ্জের মধ্যে পড়বে কিন্তু দেশবাসী প্রফেসর ইউনুসের উপর ভরসা আছে উনি নিশ্চয়ই একটা রাস্তা খুঁজে বের করবেন একইভাবে বাংলাদেশ ইন্ডিয়ার জন্য একটা বড় মার্কেট কাজেই ইন্ডিয়াকে বুঝতে হবে যে বাংলাদেশের সাথে বাল্টি করিয়া পার পাওয়া যাবে না হাসিনাকে বাংলাদেশের সাথে তুলে দিতে হবে বিচারের জন্য অথবা দৌড়ের উপরে থাকতে হবে নতুন মার্কেট খুঁজতে হবে বাংলাদেশে যে মার্কেট তারা আরবে। কারণ আমরা ভারতীয় পণ্য বয়কট করব ভারতীয় পণ্য আর আমদানি করব না আর ব্যবহার করব না প্রফেসর ইউনুসের সফল না সফল ইন্ডিয়ার জন্য একটা নতুন চ্যালেঞ্জ তৈরি করবে আমরা এই মাইন ক্যাসিপা এনজয় করব ইন্ডিয়া প্রায় তিনশো তেত্রিশ মিলিয়ন ডলার আয় করছিল সার্ভিস এক্সপোর্ট করিয়া ওইটারও সবচেয়ে বড় বাজার হইতেছে আমেরিকা যাকে বলে সোনায় সোহাগা এই সার্ভিস এক্সপোর্টের প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্ট আসে আইটি এবং টেক সার্ভিস সেলস থেকে যদি ইন্ডিয়া চায় তাদের পণ্য রপ্তানি যেটা কমবে সেটা সার্ভিস এক্সপোর্ট থেকে কভার করবে তাহলে আমাদের এই সুযোগটা কাজে লাগানো উচিত দেশ এই তালিকায় বিরাশি আর ইন্ডিয়া কিভাবে আমাদের বাজার বাজার বড় ইন্ডিয়ার খাইয়া দিব আসেন একটু দেখি দুইটা বিষয় আমাদের বিবেচনা করতে হবে এক নাম্বার ইন্ডিয়ার প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট আয় আসে ট্রাভেল এবং ট্যুরিজম থেকে আর শিপিং এবং এয়ারলাইন সার্ভিস থেকে ইন্ডিয়াতে চিকিৎসা যাওয়া বন্ধ সাইনাতে যাব আমরা আপনি জানেন তো সাইনাতে এখন ব্যবস্থা হচ্ছে প্রফেসার 19-প্রতি সাইনা শহরে চিকিৎসায় বড় জোর দিয়ে আসছে কম করেছে বিদেশে চিকিৎসা এবং ওয়ার্ল্ড ক্লাস চিকিৎসা হবে সাইনাতে আর দুই নাম্বার 45% এক্সপোর্ট যে খাত থেকে আসে তা আমার ক্ষুদ্র ভataya অংক গнила অনেকাংশে ম্যানেজ দিতে পারবে ওদের আইটি কাজের দক্ষতা আছে এখন ফ্রিল্যান্সিং করছে তাদের দরকার প্রতিষ্ঠানিক সাপোর্ট এবং এটার দরকার হচ্ছে হাই খুঁজে বের করা যাটা সরকার ব্যবস্থা করে দিতে পারে আর দরকার হচ্ছে হাই স্পিড ইন্টারনেট প্রেসার উন্নত নিয়ে আসতেছে এটা একটা যুগান্তকারী সিদ্ধান্ত এর ফলে আমাদের প্রত্যন্ত এলাকায় আমার ক্ষুদ্র ভাতা আর ভগিনীরা সহজে দ্রুততার সাথে তাদের কাজ ডেলিভার করতে পারবে পয়সার ইউনুসের ফরেন মিশন গুলোকে দায়িত্ব দেওয়া উচিত যা তার যেন আইটি এবং টেক সাপোর্টের কাজ খুঁজে বের করে একই সাথে আমি রিকোয়েস্ট করব আমাদের দেশি এবং প্রবাসী উদ্যোক্তাদের আপনারা এই তরুণ প্রতিভাকে কাজে লাগান আমরা বিরাশি নাম্বারে থাকতে চাই না ইন্ডিয়ার বাজার খাইয়া দিতে চাই ইন্ডিয়া দৌড়ের উপরে আছে ওর আরো বেশি দৌড়ের উপরে রাখা যেতে পারে ওর মার্কেটটা খাইয়া ফেলতে হবে এই জায়গায় আমরা ওর মার্কেটটা খাইয়া দিব এবার আসেন আমেরিকার tariff বাড়ালে তার ফলে আমেরিকার অর্থনীতিতে কি হতে পারে মার্কিন অর্থনীতি এবং বাণিজ্য মারাত্মক নেতিবাচক প্রভাব পড়বে 2018 সালে ট্রেড ওয়ার হয়েছিল একটা চীনের উপরে প্রতিশোধমূলক tariff বসাইছিল আমেরিকা এর কারণে মার্কিন কৃষকেরা 27 বিলিয়ন ডলার সাহায্য পেছিল কিন্তু তারপরেও দীর্ঘমেয়াদে চীনের বাজারে আমেরিকার মার্কেট শেয়ার কমে গেছিল ট্রেড ওয়ারটা কি ছিল একটু বুঝে দেখি এখনকার এই অবস্থার সাথে মিল আছে আপনারও বুঝবেন কি জামে পড়তে যাচ্ছে আমেরিকা এইটা মূলত দুই হাজার থেকে দুই সালের মধ্যে আমেরিকা এবং চীনের মধ্যে যুদ্ধ যুদ্ধ। কিভাবে শুরু হয়েছিল পণ্যের উপরে পঞ্চাশ বিলিয়ন মূল্যের ট্যারিফ আরোপ করে চীন পাল্টা ব্যবস্থা নেয় এবং মার্কিন কৃষি পণ্যে টেরি করে উভয় দেশ একাধিক দাপে একে অন্যের পণ্যে ট্যারিফ আরোপ করতে থাকে এবং বৈশ্বিক বাণিজ্যে খুব অস্থিরতা তৈরি হয় উভয় দেশে রপ্তানি এবং আমদানি খরচ দুইটাই বেড়ে যায় মার্কিন আর্থিক ক্ষতির সম্মুখীন সালে আমেরিকা এবং চীন একটা চুক্তি স্বাক্ষর করে ফেজ ওয়ান চুক্তি বলে এই চুক্তি স্বাক্ষরের মাধ্যমে দ্বিপাক্ষিক বাণিজ্য সম্পর্ক কিছুটা স্বাভাবিক হয় চুক্তি অনুযায়ী চীন মার্কিন কৃষি পণ্য কেনার প্রতিশ্রুতি দেয় এবং কিছু কিছু টেরিফ শিথিল করা হয় কিন্তু তারপরেও আমেরিকা তার বাজার কৃষি পণ্যের বাজার চীনে আর পুরাটা ফিরে পায়নি সে ট্যাক্স দিয়ে আয় করছে পঞ্চাশ বিলিয়ন ডলার আয় করতে চাইছিল ওদের উল্টা ভর্তুকি দিতে সাতাশ বিলিয়ন ডলার আমেরিকান কৃষকদেরকে নতুন ট্যারিফ দেওয়ার ফলে আমেরিকার মুদ্রাস্ফীতি হবে ভোক্তার ব্যয় বৃদ্ধি পাবে কারণ উচ্চ ট্যারিফের কারণে আমদানি কিন্তু পণ্যের দাম বাড়বে যা মার্কিন ভোক্তাদের ব্যয় বাড়াবে এই ট্রেড কথা বলি ট্রেড ওয়ার বিলিয়ন ডলারের একটা এক্সট্রা ট্যারিফ চীনের পণ্যের উপরে বসাই ছিল এর ফলে আমেরিকা রপ্তানি করে তার মানে সাত বিলিয়ন ডলার লস আমেরিকার ট্যারিফ উভয় পক্ষের ক্ষতি করে চাকরি কমে আসে বিনিয়োগ সংকট হয় এবং ট্যারিফ বেড়ে গেলে যদি কাঁচামালের দাম বেড়ে যায় তখন করে কি কোম্পানিগুলো এমন একটা জায়গায় তার ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট নিয়ে যায় উৎপাদনের ব্যবস্থা নিয়ে যায় যেখানে ট্যারিফ কম এই জিনিসটা মাথায় রেখেন এই বিষয়টার আমরা সুবিধা নেব এইখানে আমাদের নতুন পরিকল্পনা করতে হবে যেন আমরা এই আমেরিকান ট্যারিফ বাড়ানোর এই সুবিধাতে আমরা পুরাটা নিতে পারি আপনি যদি এমনকি অর্থনীতির গুরুদের তত্ত্ব তত্ত্বগুলো দেখেন এইখানে দেখবেন যে এই

যে ট্যারিফের মাধ্যমে সম্পদের অপচয় হয় এবং অর্থনৈতিক উন্নয়ন ব্যাহত হয় এবং ওই যে ট্রেড ওয়ার হয়েছিল না ওই সময় আইএমএফ একটা হিসাব দিছিল যে বৈশ্বিক জিডিপি শূন্য দশমিক আট কমে গেছিল তো আমরা দেখলাম যে আমরা একটা বড় সমস্যায় পড়তে যাচ্ছি গোটা পৃথিবী পড়তে যাচ্ছি এখন এটা সুবিধা বাংলাদেশ কিভাবে নেবে আমরা কিছু র্যাডিক্যাল পদক্ষেপ নিতে হবে নিয়ে নিতে হবে আমি জানি না প্রফেসর ইউনুসের সরকার এই পদক্ষেপ নেবে কিনা কিন্তু আমার বিবেচনায় একটা ক্যালকুলেটেড রিক্স এখানে নেওয়া যায় এই সিদ্ধান্তটা অর্থ মন্ত্রণালয় একা নিতে পারবে না এই সিদ্ধান্ত নেওয়ায় প্রফেসর ইউনুসের সংশ্লিষ্টতা লাগবে আর আমি মনে করি না সরকারের ইন্টারনাল এক্সপার্টাইজ আছে যে যা এই পরিকল্পনার ইম্প্যাক্ট আর কন্টিজেন্সি প্ল্যান করতে পারবে এইটা কিভাবে করা যাবে সেটা আমি পরে বলতেছি আগে পরিকল্পনাটা শুনেন কিভাবে আমরা এই আমেরিকান ট্যারিফের সুবিধা কাজে লাগায় বাংলাদেশেই কোনো মে কে সাঙ্গা করে দিতে পারি বাংলাদেশ কাঁচামাল আমদানিতে এবং সব ধরনের রপ্তানিতে ট্যারিফ শূন্য করে দেবে একদম শূন্য জিরো ট্যারিফ এর ফলে কি হবে স্থানীয় উৎপাদন শিল্প শক্তিশালী হবে কারণ কাঁচামাল সস্তা আমদানি করা গেলে উৎপাদন খরচ কমবে বাংলাদেশের তৈরি পোশাক শিল্প এইটা বিশ্বব্যাপী প্রতিযোগিতামূলক হবে কারণ ফেব্রিক আমদানিতে ট্যারিফ শূন্য করলে ইউনিট প্রাইস কমে যাবে প্রায় পনেরো থেকে বিশ কমে যাবে যেগুলো ফিনিশড পণ্য সেটাতে তো ট্যারিফ অবর্তিত থাকবে যেগুলো আমরা আমদানি করব বিদেশি ফিনিশ পণ্য তাহলে স্থানীয় উৎপাদকেরা বাজারে প্রাধান্য পাবে রপ্তানিতে যদি শূন্য ট্যারিফ করি ট্যাক্স শূন্য করে দিই তাহলে উৎপাদন খরচ কমার পাশাপাশি রপ্তানি আয় বাড়বে বাংলাদেশের রেডিমেড গার্মেন্টস এর রপ্তানি পঞ্চাশ বিলিয়ন ডলারে পৌঁছাইতে পারে দ্বিগুণ হয়ে পারে। আমরা অন্য পণ্যের রপ্তানিও বাড়াইতে পারি খাতের বিকাশ ঘটবে এবং বিদেশি বিনিয়োগ আকর্ষিত হবে কারণ সস্তা কাঁচামাল কোনো ট্যাক্স নাই অর্থাৎ সস্ত শ্রম তো আছেই ফলে বহু বহু জাতিক কোম্পানি বাংলাদেশে উৎপাদনের ইউনিট স্থাপনে আগ্রহী হবে আর কি হবে বিদেশি কোম্পানিগুলো যদি আসে আধুনিক উৎপাদন প্রযুক্তি স্থানীয় শিল্পে আসবে আমরা এই প্রযুক্তি শিখব এবং ভিয়েতনামে সেমিকন্ডাক্টর শিল্পের বিকাশে এই কাঁচামালের ট্যারিফ শূন্য নীতি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এবং এই করলে আপনার রেডিমেড গার্মেন্টস বলেন প্লাস্টিক বলেন ফার্মাসিউটিক্যালস বলেন প্রায় দশ থেকে পনেরো লক্ষ নতুন চাকরি তৈরি হবে বাংলাদেশের চুরাশি পার্সেন্ট রপ্তানি থেকে কাঁচামাল যদি এবং উৎপাদনশীলতা বাড়বে এই যে ভিয়েতনাম কাঁচামাল আমদানিতে তেইশ সালে তিনশো বিলিয়ন ডলার রপ্তানি করছে চীন এইভাবে উন্নতি করছে দুই সালে ডাব্লিউটিএ যোগদানের পরে কাঁচামালের ট্যারিফ কমাই দেয়া বিশ্বের ফ্যাক্টরিতে পরিণত হয়েছে

এইটা দেখতে অনেক সিস্টেম আছে যেমন ধরেন এবং ব্যবহার করা যায় এটা ডিটেলে গেলাম না স্মাগলিং এর জন্য কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যায় আর এরকম ভুল ডিক্লারেশন দেওয়ার জন্য শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যায় কিন্তু এই যে পরিকল্পনা এটার ইম্প্যাক্ট অ্যানালাইসিসটা কিভাবে করা যায় কে করতে পারে আমার মনে হয় যে বিদেশি কনসাল্টিং ফার্ম কে নেওয়া যেতে পারে ওরা রাজস্ব কাঠামো রূপান্তরের তারপরে পিডাব্লিউসি বা ডেলাইড এরা ডিজিটাল ট্যাক্স সিস্টেম এবং কাস্টমার অটোমেশনের জন্য এক্সপার্ট আর আমরা অবশ্যই ওয়ার্ল্ড ব্যাংক এডিবি যারা আমাদের অর্থায়ন করে আইএমএফ তাদেরকে ইনভলভ করব এই পুরা মূল্যায়নের জন্য এই বাংলাদেশ এখন একটা সংকটময় সন্ধিক্ষণে দাঁড়ায় আছে হাসিনার ফ্যাসিস শাসনের রাজনৈতিক অপরিণামদর্শিতা দুর্নীতি এবং বৈদেশিক নির্ভরতার কৌশল আমাদের অর্থনীতিকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে দেশের জনগণ আজ বুঝতে পারছে যে পনেরো বছরের মিথ্যার আবরণ ফুটে বেড়ায় আসছে এক ভয়ঙ্কর বাস্তবতা অর্থনৈতিক অবনতি বেকারত্ব এবং আন্তর্জাতিক মহলে বিশ্বাসযোগ্যতার সংকট কিন্তু ইতিহাস সাক্ষী কোন শৈরিয়া স্যার ইসিরোকাল টিকে থাকতে পারেনি হাসিনাও টিকে থাকেনি আজ বাংলাদেশে যে পরিবর্তনের ঢেউ উঠছে তা থামানো যাবে না প্রসারের উন্নয়নের নেতৃত্বে আমরা একটি নতুন অভিযাত্রার সূচনা করছি যেখানে সুশাসন জবাবদিহিতা অন্তর্ভুক্তিমূলক অর্থনীতির ভিত্তিতে একটা নবযুগের সূচনা হবে আমাদের নতুন নতুন আইডিয়া দিয়ে আমরা নতুন নতুন অপরচুনিটি নতুন নতুন সুযোগ সৃষ্টি করব। সমস্যাকে আমরা সুযোগে রূপান্তরিত করব। দু সালের মধ্যমায়ের দেশে উত্তরণের পথে হাসিনা সরকারের কৃত্রিম সাফল্যের ফাফাদম্বের মুখোশ উন্মোচিত হচ্ছে আন্তর্জাতিক মঞ্চে যখন বাংলাদেশের অর্জনকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে তখন একটা কথা স্পষ্ট এই লুটপাটের রাজনীতি আর চলতে দেওয়া যাবে না প্রফেসর ইউনুস বিশ্ব অর্থনৈতিক ফোরামে যখন সত্য উচ্চারণ করছেন যখন বিশ্বব্যাপী বাংলাদেশের প্রতি এক নতুন আশা জাগছে একটা গণতান্ত্রিক সুশাসিত আত্মনির্ভর বাংলাদেশের আমরা আর কোনো মিথ্যার কাছে এই সময় আত্মসমর্পণ করব না আমরা কোনো সমস্যার কাছে দেশকে বন্দী হতে দেব না অর্থনৈতিকে পুনর্গঠনের মাধ্যমে আমরা বিশ্ববাজারে আমাদের নিজেদের অবস্থান করে নেব যেই চ্যালেঞ্জই আসুক না কেন আমরা মাথা নত করব না আমরা সেই চ্যালেঞ্জকে সুযোগে রূপান্তরিত করব কারণ এই জাতি জানে পরিবর্তন অবশ্যম্ভাবী পরিবর্তন অপরিহার্য বাংলাদেশের যুব সমাজ শ্রমিক প্রবাসী ভাই বোনেরা একত্রিত হয়ে আমরা আজকে শপথ নেব দেশকে আবার আমরা নতুন করে গড়ে তুলব দেশের সামনে সমস্ত সমস্যার পাহাড়কে আমরা একসাথে সরাবো প্রত্যেকটা নাগরিকের মৌলিক অধিকার নিশ্চিত করা অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করিয়া বৈশ্বিক শক্তির চাপে মাথা উঁচু করে দাঁড়ায় বলবো বাংলাদেশ জাগছে বাংলাদেশ জিতবেই আসেন পরিবর্তনের শপথ নেই গণতন্ত্র সুশাসনের পতাকা হাতে নিয়ে আমরা বাংলাদেশকে বিশ্ব অর্থনীতির নতুন শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করব। সময় আসছে সৃজনশীলভাবে নতুন বাংলাদেশ গড়ার